আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি শশা বাগান থেকে শশা ছিঁড়ে নেব। এই গরমে শশা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শশায় রয়েছে খুব কম পরিমাণ ক্যালোরি আর পানির পরিমাণ অনেক বেশি। পটাশিয়াম ছাড়াও রয়েছে বেশ কিছু উপকারী মিনারেল। এই গরমে শশা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নিয়মিত শশা খেলে শরীর ঠান্ডা থাকে। এখন আমি গাছ থেকে শশা ছিঁড়ে নিচ্ছি। মাশাল্লাহ, বেশ সুন্দর শশা হয়েছে। আসলে এরকম টাটকা শশা খাওয়ার আনন্দটাই অন্যরকম।